আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকপি দিয়ে ভীষণ টেস্টি করে মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খুবই মজার, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি ফুলকপি নিয়েছি, এখান থেকে অর্ধেকটা আমি এইরকম করে ঝুরি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এখানে পরিমাণ মতো তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে তারপরে একটা আলু ঝুরি করে কেটে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আদা রসুনের গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা দিলেও হবে, হাফ চামচ করে সব দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝাল বুঝে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, পানি দেওয়ার প্রয়োজন নাই। চুলার স্লো আছে করে এখন আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিব, প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ। ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি কাটলেটের শেপ দিয়ে নিব। নিয়ে এই ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিব। ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিয়েছি। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। ফুলকপির এই কাটলেটগুলো খেতে কিন্তু অনেক মজার হয়, মুচমুচে মুখরোচক। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার চাইলে ভাত পোলাও দিয়েও খাওয়া যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ফুলকপির মুচমুচে মুখরোচক কাটলেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন।